আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো আমাদের যাদেরই মানি ব্যাগ আছে, মানি ব্যাগে বর্তমান আধুনিক যুগে আমরা যদি যাই সেখানে দেখবেন যে আমাদের salary card, পাশাপাশি আপনার যে কোনো debit card, credit card, master card, Visa card অনেকগুলো থাকে। তো আসলে আমরা স্বাভাবিকভাবে বুঝি না যে কোনটা কোন রকমের কার্ড বা কোনটার কাজটা কি। তো দেখেন, এই যে যেই প্রকার salary card হোক, debit card, credit card, master card, Visa card, যাই হোক যেটাই হোক, এগুলার কিছু জিনিস আপনাকে আগে বুঝতে হবে। সর্বপ্রথম হচ্ছে একটা হচ্ছে ডেবিট কার্ড, একটা হচ্ছে ক্রেডিট কার্ড, এই দুটো একটু আমরা বুঝি। আর একটা হচ্ছে salary card. তো salary card আসলে মূলত কিছু না, আপনি যে কোম্পানিতে কাজ করেন, যে জায়গায় কাজ করেন, অথবা প্রবাসীরা দেশের বাইরে যে কোম্পানিতে বা যেখানে কাজ করে, শুধু আপনার স্যালারি জমা হবে ওই অ্যাকাউন্টে, অন্য কোনো কাজ থেকে সেখানে কোনো টাকা পয়সা জমা করা যাবে না। এইরকমভাবে ব্যাংকগুলো বাল্ক আকারে অ্যাকাউন্ট সৃষ্টি করে, সেটাই হচ্ছে salary card, যেখানে প্রতি মাসে মাসে আপনার স্যালারিটা যুক্ত হবে। অনেক দেশে নিয়ম কানুন করেছে মালিকরা বেতন দেন না, সেটাকে সরকার যাচাই করার জন্য বাধ্যতামূলক করে দেয় যে ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করতে হবে। তো বাংলাদেশেও এরকম বেসরকারি ক্ষেত্রে কিছু কোম্পানিতে আছে, সমস্ত কোম্পানি সে বাধ্যতামূলক করলেই ভালো হবে। তাহলে ওই যে গার্মেন্টসে বেতন আটকানো ওইটাও বন্ধ হয়ে যাবে, যে আপনি ব্যাংক পেমেন্টের মাধ্যমে করেন salary কার্ডের মাধ্যমে। এরপরে এখন চলে আসি তাহলে ডেবিট কার্ড কোনটা আর ক্রেডিট কার্ড কোনটা। তো ধরেন যে আপনি একটা ব্যাংকে টাকা জমা রাখছেন, আপনার কিছু টাকা ছিল, সেভিং অ্যাকাউন্ট করলেন, অথবা ইসলামিক ব্যাংকগুলোতে গিয়ে একটা সেভিং মুদারাবা সেভিং অ্যাকাউন্ট করলেন। এখন মাঝে মধ্যে আপনার টাকার প্রয়োজন, আপনি টাকা উঠাবেন, চেক দিয়ে উঠান। তো আপনার এত কষ্ট যাতে করতে না হয়, আপনার নিজের টাকা নিজে খরচ করবেন, এই জন্য আপনাকে একটা তারা কার্ড দিয়ে দেয়, যেটাকে আমরা এটিএম কার্ড বলতে পারি। এইটার উপরে লেখা থাকে যে ডেবিট কার্ড, মানে আপনার নিজের যত তেল আছে আপনি সেটা খরচ করবেন, নিজের টাকা নিজে খরচ করবেন, টাকা যতটুকু আছে ততটুকু খরচ করবেন, এটা হচ্ছে আপনার ডেবিট কার্ড। মানে আপনার নিজের তেলে আপনি নিজে চলবেন, ব্যাংকের কিছু যায় আসে না। আপনার অ্যাকাউন্টে টাকা থাকলে আপনি খরচ করতে পারবেন, টার্মস অ্যান্ড কন্ডিশন সেখানে প্রযোজ্য হয়, একদিনে কত টাকা উঠাইতে পারবেন বা খরচ করতে পারবেন। তাহলে মূল কথাটা হচ্ছে যে ডেবিট কার্ড মানেটা হচ্ছে তাহলে আপনি আপনার নিজের জিনিস নিজে খরচ করবেন, এটা হচ্ছে আমাদের কি ডেবিট কার্ড, বুঝতে পারলেন? এখন আসি এই ডেবিট কার্ডের জন্য আপনার জাস্ট অ্যাকাউন্ট থাকলেই যথেষ্ট, অন্য কিছু লাগে না। মাসে মাসে আপনার প্রতি 6 মাসে একটা কস্ট আরোপিত হয়, যে আবার কোনো কোনো ব্যাংক বাৎসরিক হিসাবে ডেবিট কার্ড যদি থাকে তার জন্য নেয়। এখন আসি ক্রেডিট কার্ড। তো দেখেন ক্রেডিট কার্ড কিন্তু সবাই পায় না। ক্রেডিট কার্ড হচ্ছে বড় লোকের জন্য, ব্যবসায়ীদের জন্য বা যাদের ব্যাংকে স্কোর ভালো তাদের জন্য। এখন এই যে আমাদের তো দেখবেন যে আপনাকে মাঝে মধ্যে কল দেয় যে আপনারা যদি নির্দিষ্ট এই পরিমাণ মাসিক বেতনে যদি কোথাও কাজ করেন, সরকারি বা বেসরকারি, আপনি এত টাকা পর্যন্ত লিমিটেড ক্রেডিট কার্ড পাবেন। মূলত এটা কথা হচ্ছে যে ব্যাংক আপনাকে কি করা একটা ফ্রিতে মোটামুটি ধরেন যে 45 ডেজ পর্যন্ত আপনি ফ্রিতে টাকা ব্যবহার করতে পারবেন, এইরকম আপনাকে তারা একটা লিমিট দিয়ে দেয়। যেমন ধরলাম যে আপনাকে লিমিট দিয়ে দিল যে 5 লক্ষ টাকা পর্যন্ত আপনার এই ক্রেডিট কার্ডের লিমিট। মানে হচ্ছে আপনি 5 লক্ষ টাকা পর্যন্ত ব্যবহার করবেন। ধরলাম আজকে 1 তারিখ থেকে ব্যবহার করা শুরু করছেন, মাস শেষ হইল এবং পরবর্তী মাসের 15 তারিখ পর্যন্ত আপনি এই 5 লক্ষ টাকা ব্যবহার করতে পারবেন। এক টাকাও আপনাকে সুদ কিছুই দিতে হবে না যদি এই 45 ডেজের মধ্যে আপনি টাকাটা পরিশোধ করে দেন। অর্থাৎ একটা টাইম, এই যে 45 ডেজ মধ্যে যদি আপনি পরিশোধ করে দেন, কোনো প্রকার খরচাপাতি দিতে হবে না। সেটা বাৎসরিক আপনার ট্রানজ্যাকশন খরচ আছে এতটুকুই। তার মানে ব্যাংকে টাকা পয়সা আপনি ব্যবহার করতে পারতেছেন কোনো প্রকার এক্সট্রা ইন্টারেস্ট ছাড়াই। তো এই লোভে সবাই ক্রেডিট কার্ডের প্রতি আকৃষ্ট হয়। তাহলে ডেবিট কার্ড ছিল আপনার অ্যাকাউন্টে টাকা থাকলে আপনি ব্যবহার করতেন, আর ক্রেডিট কার্ড হচ্ছে আপনার অ্যাকাউন্টে টাকার দরকার নাই, আপনার স্কোর ভালো, ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে, ভালো চাকরি করেন, আপনাকে তারা উপযুক্ত মনে করে বলে যে ঠিক আছে আপনি স্যার ব্যবহার করেন, আপনি মাস গেলে বেতন পাইলে তারপরে দিবেন, এখন তো আপনি শপিং করবেন, টাকা লাগবে, তো ক্রেডিট কার্ড ব্যবহার করেন। তো এইটাকে তারা প্রমোট করতে গিয়ে বিভিন্ন প্রকার শপিং মলে বিভিন্ন জায়গায় বলে যে ক্রেডিট কার্ডে পরিশোধ করলে 20% ডিসকাউন্ট, ক্রেডিট কার্ডে পরিশোধ করলে আপনি এটা পাবেন সেটা পাবেন, নানা প্রকার জিনিস। তার মানে ক্রেডিট কার্ড আপনাকে লোভ দেখায় যাতে আপনি সেটা নেন, কিন্তু নেওয়ার পরে যেটা সমস্যা হয়, স্বাভাবিকভাবে মানুষের বিপদ আপদ হয়, মানুষ ভুলে যায়, নির্দিষ্ট সময় যখনই আপনি টাকা পরিশোধ করেন না তখন এত পরিমাণ ইন্টারেস্ট সেখানে আপনার লাগে। ওভারঅল হিসাব করলে, বাৎসরিক হিসাব যদি আমরা করি, সেখানে মাসিক হিসাবে ইন্টারেস্ট যুক্ত হয়, তো বাৎসরিক প্রায় 36% পর্যন্ত ইন্টারেস্ট যুক্ত হয়। মানে 1 লাখ টাকার জন্য আপনাকে এক বছরে 36,000 টাকাও দিতে হইতে পারে। তো এই জন্য যদি আপনি ক্রেডিট কার্ড ব্যবহার করতে চান অবশ্যই ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনি যত টাকা ব্যবহার করতেছেন অটো সুইপ মোডে পরিশোধের আপনার অন্য সেভিং অ্যাকাউন্টে টাকা রাখবেন, টাকা রেখে আপনি নির্দিষ্ট সময় ভুলে গেলেও যাতে জমা হয়ে যায় এরকমই করলে করতে পারেন। তো যাই হোক, আমরা ডেবিট কার্ড দেখলাম, ক্রেডিট কার্ড দেখলাম, salary card দেখলাম, তিনটা কার্ড হয়ে গেল। এখন এই ডেবিট কার্ড ক্রেডিট কার্ডগুলো ধরেন যে আপনি ইসলামিক ব্যাংক থেকে নিয়েছেন, এখন ইসলামিক ব্যাংকের এটিএমই তো আপনি ব্যবহার করবেন, এটাই তো স্বাভাবিক কথা। আপনি আমার থেকে সার্ভিস নিচ্ছেন, আমার যে আউটলেট আছে সেখান থেকেই নেবেন, কিন্তু এটা হইলে ন্যারো হয়ে যায়। তো এই জন্য বিভিন্ন ব্যাংকগুলা তারা যেই কোম্পানিগুলোর সাথে চুক্তি করেছে সেই কোম্পানিগুলো একটা হচ্ছে ভিসা কার্ড, একটা হচ্ছে মাস্টার কার্ড, একটা হচ্ছে আমেরিকান এক্সপ্রেস, তিনটা মূলত সারা বিশ্বে চলে।
ভিসা তারা সারা বিশ্বের বিভিন্ন ব্যাংকের সাথে তাদের চুক্তি আছে, বাংলাদেশে ব্যাংকগুলোর সাথে চুক্তি আছে। তারা বলে যে আপনার যে এটিএম কার্ডটা শুধু আপনার বুথে ব্যবহার হইতো, এটা আমার সাথে আপনি চুক্তি করেন, তাহলে অন্য ব্যাংকের সাথেও আমার চুক্তি আছে, ওই ব্যাংকেরটা আপনার এখানে ব্যবহার করবে, আপনারটা তারখানে ব্যবহার করবে। তো এর বিনিময়ে আপনি আমাকে সামান্য ট্রানজ্যাকশন ফি দিবেন। তো এটা হইতে পারে ভিসা, যদি আপনার debit card, credit card, salary card যেটাই হোক, তার উপরে দেখবেন যে হয় ভিসা কার্ড আছে, তার মানে হচ্ছে এইটা ভিসা তার সুবিধাটা দিচ্ছে। আর যদি আপনি দেখেন সেখানে মাস্টার কার্ড দেওয়া আছে, তাহলে মাস্টার কার্ড কোম্পানি তার সুবিধাটা দিচ্ছে। ভিসা কার্ড আর মাস্টার কার্ডের মধ্যে এমন না যে মাস্টার কার্ড মানে সব কিছু পাবে, ভিসা কার্ড মানে এইটা পারবে না, এমন কিছুই না। এটা হচ্ছে একটা যদি আমরা বলি নেটওয়ার্ক, যেমন রবি, যেমন হচ্ছে এয়ারটেল, এই যে নেটওয়ার্কগুলা, এগুলাই হচ্ছে জিনিস। আপনার কার্ডের উপরে যদি ভিসা কার্ড লেখা থাকে, তাহলে ভিসা কার্ডযুক্ত যে কোনো এটিএমে আপনি ব্যবহার করতে পারবেন। মাস্টার কার্ডযুক্ত যে কোনো ওই এটিএম বুথগুলোতে গেলে দেখবেন যে তার উপরে ভিসা, মাস্টার, আমেরিকান এক্সপ্রেস এগুলো লেখা আছে। তো এই Visa card, master card, American Express এগুলো ব্যবহার করার জন্য প্রতি মাসে আমাদেরকে ওই বিদেশি কোম্পানিগুলো থেকে রেভিনিউ শেয়ার করতে হয়, সেখানে টাকা পয়সা দিতে হয়। এমনকি এই যে বড় বড় সুপার মার্কেট, হাইপার মার্কেটগুলোতে আমরা যে কার্ডগুলো ব্যবহার করি, এদেরকেও কি করতে হয়, টাকা দিতে হয়। যে আপনি যে ব্যবহার করতেছেন, আপনি ধরেন 100 টাকার বাজার করলেন, 100 টাকায় পেমেন্ট করেন, এখন এই ট্রানজ্যাকশনাল ফিটা কে দিবে? ওই ভিসা কার্ড, মাস্টার কার্ড কোম্পানিগুলোকে কে দিবে? ওই সুপার মার্কেটের মালিক কিন্তু সেখানে দিবে। গেল। এখন বাংলাদেশ ব্যাংক বা বিভিন্ন দেশ যেটা চিন্তা করতেছে যে Visa card, master card, American এক্সপ্রেসকে আমরা এত ভাও দিব কেন? তো আমরা অন্তত দেশের মধ্যে, ঠিক আছে আমরা দেশের বাইরে ব্যবহার করবো ওই জন্য হয় দিই, কিন্তু দেশের মধ্যে আমরা নিজস্ব কোনো নেটওয়ার্ক তৈরি করতে পারি কি না। তো এই জন্য আমাদের যেমন পার্শ্ববর্তী দেশ ভারত আছে, তাদের নিজস্ব, তারা ভারতের মধ্যে ব্যবহার করার জন্য নিজস্ব প্রযুক্তি ব্যবহার করছে। তারা ভিসা কার্ড আর মাস্টার কার্ডকে ভারতের ট্রানজ্যাকশনের ক্ষেত্রে ফি দিতে হয় না। এখন বাংলাদেশেও যদি আমরা দেখি, বাংলাদেশ ব্যাংকও যারা, যেমন আমরা এনপিএসবি করি, বাংলাদেশ ব্যাংকের নিজস্ব যেই ব্যবস্থা আছে, ওই ব্যবস্থা যদি আপনি ব্যবহার করেন, তাহলে ভিসা কার্ডকেও টাকা দিতে হয় না, মাস্টার কার্ডকেও টাকা দিতে হয় না। কিন্তু সমস্যা হচ্ছে ইন্টারন্যাশনাল লবিংগুলো এতটা প্রভাবশালী, এইটা এতটা জনপ্রিয় কিন্তু বাংলাদেশে এখনো হচ্ছে না। নাহলে বাংলাদেশ ব্যাংক ইচ্ছা করলে সমস্ত ব্যাংকের উপর বাধ্যতামূলক করে দিতে পারে যে বাংলাদেশে ব্যবহারের ক্ষেত্রে আপনি ভিসা, মাস্টার কার্ডের সাথে চুক্তি করতে পারবেন না। দেশের বাইরের জন্য চুক্তি করেন সমস্যা নাই, দেশের মধ্যে আমার এই প্রযুক্তি চলবে, এর মাধ্যমে প্রতিটা ব্যাংকের ট্রানজ্যাকশনটা হবে, তাহলে অনেক পরিমাণ টাকা থেকে বিদেশি যেখানে আমাদেরকে দিতে হইতো আমরা বেঁচে যেতে পারি। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে আপনারা ক্লিয়ার হয়ে গেলেন, ডেবিট কার্ড মানে আপনার টাকা আপনি খরচ করতেছেন, ক্রেডিট কার্ড মানে নির্দিষ্ট সময় পর্যন্ত অপরের টাকা ফ্রিতে ব্যবহার করতে পারতেছেন, salary card মানে হচ্ছে আপনার যেই কোম্পানিতে কাজ করেন তাদের টাকাটাই যুক্ত হবে আপনার অ্যাকাউন্টে। আর এই কার্ডগুলা পরিচালনার নেটওয়ার্ক হচ্ছে হয় আপনার, সেখানে আপনি পাবেন ভিসা, মাস্টার, আমেরিকান এক্সপ্রেস অথবা বিভিন্ন দেশের নিজস্ব প্রযুক্তি পাবেন। এই প্রতি ট্রানজ্যাকশনে কিছু নির্দিষ্ট পরিমাণ ফি দিতে হয়, এই জিনিসটা মনে রাখবেন। এই জন্য দেখবেন যে আপনি যখনই আপনার ব্যাংক ছেড়ে ভিন্ন ব্যাংকের এটিএম ব্যবহার করবেন, আপনাকে 10 টাকা 15 টাকা করে ট্রানজ্যাকশনাল ফি দিতে হয়। এইটা আবার কোনো কোনো ক্ষেত্রে তো আপনি ব্যবহারই করতে পারেন না, যেখানে ভিসাও নাই মাস্টারও নাই, জাস্ট আপনাকে সিম্পল একটা এটিএম কার্ড দিয়ে দিয়েছে, শুধু ওই সেই ব্যাংকের সেই এটিএমে আপনি ব্যবহার করতে পারতেছেন। যেমন এখনও বাংলাদেশে যে সিআরএম মেশিনগুলো আছে, যেমন আপনার ইসলামিক ব্যাংকে 10 লাখ টাকা জমা করবেন, তাদের শুধুমাত্র সিআরএমেই জমা করতে পারেন, অন্য ব্যাংকে পারেন না। তো আগামী 2-4 বছর পরে দেখবেন যে যেই কোনো সিআরএমে আপনি যুক্ত করতে পারবেন। তো ব্যাংকিং সেবা রিলেটেড যদি আপনারা আরও জানতে চান, আমাদের সাতকাহন যে ব্যাংকিং আছে চ্যানেলটার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।